তো গাইস, আপনি যদি একজন ইউটিউবার হন তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনার ইউটিউব চ্যানেলে যদি মনিটাইজেশন না থাকে তারপরও কত ডলার জমে আছে। হ্যাঁ, আপনি কি করে দেখবেন? আপনি হয়তো ভাবছেন আমার কথা শুনে আমি ভুলভাল কথা বলছি। না, এটা কোনো ভুল কথা নয়। আপনার কাছে যেই চ্যানেলটি আছে হয়তো সেই চ্যানেলে মনিটাইজেশন নেই, তারপরও কিন্তু সেই চ্যানেলে ডলার জমে আছে। ইয়েস, সেই চ্যানেলে ইউটিউব থেকে অ্যাড চালায়, সেই চ্যানেলে ডলার জমে আছে। মাই গড, কত ডলার জমে আছে দেখুন লাইভ, এখানে কত ডলার জমে আছে দেখুন, 1147 ডলার। মানে আপনি কি ভাবতে পারছেন $1147 আমার এখান থেকে ইনকাম হয়ে গেছে। হয়তো আপনার কাছে এরকম কোনো চ্যানেল আছে যেই চ্যানেলে আপনি হয়তো অনেক দিন ধরে কাজ করছেন, বাট সেই চ্যানেল থেকে আপনি টাকা উইথড্রল করতে পারেননি। দেখুন এখানে আমার কাছে 98,000 টাকা পড়ে আছে এই চ্যানেলটায়, আমি এখান থেকে উইথড্রল করতে পারিনি। তো এই টাকাটা কি করে উইথড্রল করতে হবে? আপনারা তো অনেক ভুলভাল ভিডিও দেখেছেন, আপনাদের অনেকে এরকম অনেক ধরনের ভুল ভিডিও করেছে। তো আজকে আমি ভিডিওতে আপনাদের সম্পূর্ণ জেনুইনভাবে দেখাবো যে কি করে আপনি দেখবেন আপনার সেই চ্যানেলে ডলার জমে আছে এবং আপনি কি করে সেই ডলার উইথড্রল করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আমরা সবাই কিন্তু ইউটিউবে আসি নিজেরা ইনকাম করার জন্য। আমরা চাই এই প্ল্যাটফর্মে ভালো ভালো ভিডিও বানিয়ে খুব কষ্ট করে আমরা ইনকাম করতে সবাই আসি। আপনিও এসছেন ইউটিউবে ইনকাম করতে, তো কি করে আপনার যে ডলারটা জমে আছে আপনি কি করে উইথড্রল করবেন পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে আপনার কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ, আপনি ইউটিউব থেকে কি করে ইনকাম করতে পারবেন বিনা মনিটাইজেশন। আপনি হয়তো জানেন না আপনার চ্যানেলে কত টাকা জমে আছে। তো আসুন আমি আপনাদেরকে আজ দেখাবো আপনার চ্যানেলে কত টাকা জমে আছে বিনা মনিটাইজেশন। তো এটা দেখার জন্য আপনার ফোনে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমার ফোন থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী করে আপনারা করবেন। তো আমরা চলে আসবো আমাদের মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে এসে আমরা ফার্স্ট আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ আপনাদের সার্চ করতে হবে, যেই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাপসটির নাম হচ্ছে ওয়াইটি টুলস। তো এই ওয়াইটি টুলস যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনাদেরকে আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে ফার্স্ট। তো আমি এখানে এসে সার্চ করব ওয়াইটি টুলস। দেখুন ওয়াইটি টুল, দেখুন আমার এখানে ওপেন দেখাচ্ছে, যেহেতু আমার একটা ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের এখানে ওপেন দেখাবে না, আপনাদের এখানে ইনস্টল দেখাবে। তো যখনই ইনস্টল দেখাবে আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন দেখাবে। তো যখনই ওপেন দেখাবে এটাকে আপনারা ওপেন করে নেবেন। তো দেখুন আমার তো এখানে ওপেন দেখাচ্ছে, তো এটাকে আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে এরকম, দেখুন ইউআরএল দেওয়া থাকবে, যে আপনার এখানে ভিডিওর বা চ্যানেলের যে কোনো একটা ইউআরএল দিতে হবে। ইউআরএল মানে কি? চ্যানেলের লিঙ্ক। আপনি যেই চ্যানেলে দেখতে চাইছেন যে কত ডলার জমে আছে সেই চ্যানেলের ইউআরএল লিঙ্কটা আপনাদের এখানে দিতে হবে। তো আমার কাছে একটা চ্যানেল আছে যেই চ্যানেলটা মনিটাইজ হয়নি, কিন্তু সেখানে 2000-এর বেশি সাবস্ক্রাইবারও আছে। তো সেই চ্যানেলটা আমি দিয়ে আপনাদের সামনে লাইভ দেখাবো যে কত টাকা আমার সেই চ্যানেলে আর্নিং হয়ে আছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আলটিমেটলি এত টাকা আর্নিং হয়। ইয়েস, অবশ্যই হয়। দেখুন আমি খুলে নিচ্ছি আমার খুলে নিলাম আমি এখানে। দেখুন এটা আমার লগ ইন করা আছে, আপনারা চাইলে আপনাদের যতগুলো চ্যানেল আছে এখান থেকে আপনারা লগ ইন করে নিতে পারেন। দেখুন এখানে চলে যেতে হবে, আমার চ্যানেলের ভিতরে আমি চলে আসলাম। দেখুন এই যে আমার চ্যানেলটা আছে, এটা আমার একটা সুন্দরবনের চ্যানেল, এখানে অনেক ভিডিও আছে। তো এই চ্যানেলটায় কত ডলার জমে আছে আমরা আজ দেখব যে এই চ্যানেলে বিনা মনিটাইজেশনে কত ডলার জমতে পারে। মোটামুটি এই চ্যানেলটার বয়স তো হয়ে গেছে অনেক, 2-3 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু এখন ওটা মনিটাইজেশন হয়নি। তো আমি এখান থেকে যাব 3 ডট, উপরে যে 3 ডট আছে এখানে 3 ডট, এই 3 ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই 3 ডটে আমি এখানে ক্লিক করব, করার পরে এই শেয়ার বলে যে অপশানটা আছে শেয়ারে ক্লিক করতে হবে। করার পরে দেখুন এখানে আপনাদের কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক। তো এই যে কপি লিঙ্ক মানে যে চ্যানেলের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে কপি হবে। তো এই লিঙ্কটা আপনাদের এখান থেকে কপি করে নিতে হবে, কপি করে নিয়ে ওখানে গিয়ে পেস্ট করতে হবে। তো জাস্ট সিম্পল কাজ। দেখুন আমি এখান থেকে কপি করে নিচ্ছি, লিঙ্ক কপি হয়ে গেল আমার। এখান থেকে আমি এখানে আসলাম, ওয়াইটি টুলসে আসলাম। দেখুন এখানে এসে আমি এটাকে পেস্ট করব, জাস্ট পেস্ট করব। দেখুন ওটা আমি পেস্ট করেছি। দেওয়ার পর এখানে গো বলে একটা অপশান আছে, আপনারা দেখতে পাবেন, এই গোতে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে গোতে ক্লিক করে দিলাম। তো দেখুন ও মাই গড, কত ডলার জমে আছে। দেখুন লাইভ এখানে কত ডলার জমে আছে। দেখুন ক্যামেরা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে স্ক্রিনে দেখুন $1147। মানে আপনি কি ভাবতে পারছেন $1147 আমার এখান থেকে ইনকাম হয়ে গেছে। দেখুন এখানে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও $11। এর মধ্যে এমন এমন ভিডিও আছে যেসব ভিডিওতে $11 থেকেও বেশি ইনকাম হয়েছে। দেখুন টোটাল আমার এই চ্যানেলে আছে $1147। এবার আপনারা বলবেন যে $1147 সমান ইন্ডিয়ান কত টাকা। আমি আপনাদের এখানে দেখুন কনভার্ট করে দেখাচ্ছি। তো দেখুন এখানে ডলার আছে ইন্ডিয়ান রুপি 86.64, আজকে ডেটে চলছে যে ইন্ডিয়ান রুপি 1 টাকা সমান 86। তো যদি আপনারা এই হিসাবটা করেন, আমরা ক্যালকুলেটরে জাস্ট দেখে নেবো, ক্যালকুলেটরে এটা করে 86 করে আছে, দেখুন 86.64 মানে এটা ডলারের টাকা ইন্ডিয়ান রুপি। আর এখানে আমার আছে 1147, 1146 ডবল। দেখতে পাচ্ছেন কত টাকা হয়েছে, 98,642 টাকা। মানে 98,642 টাকা আমার এই চ্যানেলে জমে আছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি এটা দেখে যে 98,000 টাকা আমার চ্যানেলে জমে আছে। হয়তো আপনার কাছে এরকম কোনো চ্যানেল আছে যেই চ্যানেলে আপনি হয়তো অনেক দিন ধরে কাজ করছেন, বাট সেই চ্যানেল থেকে আপনি টাকা উইথড্রল করতে পারেননি। দেখুন এখানে আমার কাছে 98,000 টাকা পড়ে আছে এই চ্যানেলটায়, আমি এখান থেকে উইথড্রল করতে পারিনি। তো এই টাকাটা কি করে উইথড্রল করতে হবে? হ্যাঁ অবশ্যই আপনি উইথড্রল করতে পারবেন। তো কি করে আপনি উইথড্রল করবেন তারও ট্রিক্স আছে। তো এই যে টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে জমছে, এই টাকাগুলো আপনারা কি করে, এই যে ডলারগুলো আপনার অ্যাকাউন্টে জমে আছে, মানে আপনার ইউটিউবে জমে আছে, এই ডলারটা আপনি ইন্ডিয়ান কারেন্সিতে, ইন্ডিয়ান রুপিতে কি করে আপনার ব্যাংকে ট্রান্সফার করবেন, তো সেটার জন্য আমি অবশ্যই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই ভিডিওটা আপনাদের চাই কি, ইউএসডি ডলার থেকে আমাদের ইন্ডিয়ান রুপিতে কি করে আমরা কনভার্ট করে নিয়ে আসবো, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কি করে আমরা টাকাটা নেব। তো সেটার জন্য আমি একটা ফুল টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।
অবশ্যই আপনারা এটার জন্য কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটার প্রয়োজন আছে কিনা। আজকে ভিডিওটি এতটা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ইন্ডিয়ান রুপিতে আমরা কি করে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টটা নেব। তো সেটার জন্য আপনাদের জন্য একটা ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। তো চলুন, টাটা।